আস্তে আস্তে আস্তে। মামা কেন জুতো পরে উঠছো? বারণ করলাম তো, ওদিক দিয়ে যাও। চড়ুইদানি আমাকে হেল্প করতে চলে এসছে, যেটা সারাদিনই। হাই এভরিওয়ান, চড়ুইয়ের বাসায় আপনাদেরকে সবাইকে জানাই স্বাগত। আমি চড়ুইয়ের মামা, চড়ুইকে নিয়ে হাজির। আর এখন একটু রেডি হয়ে নিচ্ছি। আপনারা ভাবছেন কেন হঠাৎ আর সকাল সকাল? তো এখন বেশ ঝলমলে, এই যে চেল্লামেল্লি শুরু হয়ে গেছে আরেকজনের। আমার যা দরকারি জিনিস সেগুলো সব ওর লাগে। তো আজকে বেসিক্যালি আমি এখন একটা বিশেষ গুরুত্বপূর্ণ কাজ করতে যাচ্ছি, যেটা আমি বেশ অনেকদিন ধরে ভাবছিলাম করব করব করে। আর আজকে সকালবেলা না যখন একটু ঘুম মানে ঘুম চোখেই তখন বাইরের দিকটাতে তাকিয়ে দেখি কি বেশ মেঘলা মেঘলা ছিল। তো আমি একটু ডিসঅ্যাপয়েন্ট হয়ে গেছিলাম। লিপস্টিক লাগাচ্ছ তুমি? আচ্ছা ঠিক আছে, একটুখানি লাগাও। কিন্তু তারপর দেখলাম না, আস্তে আস্তে বেশ ভালো কড়া রোদ্দুর উঠেছে। তারপরে আমার মনটা খুশি হয়ে গেল। আর আস্তে আস্তে আমি সব কিছু রেডি করে নিলাম আজকের প্রিপারেশনটা। তো চলো তোমাদেরকেও দেখাই আজকে আমি কি করতে চলেছি। তো এইখানে আমি আজকে যে বিশেষ কাজটা করবো তোমাদেরকে বললাম, এটা হচ্ছে বিউলির ডাল। আর বিউলির ডালটা আমি একেবারে বেটে একটুখানি ফেটিয়ে রেখেছি। দেখেছো কি সুন্দর জালি জালি হচ্ছে, বেশ অনেকক্ষণ ধরে আমি ফেটিয়েছি। তো এটা আমি যেহেতু মিক্সার গ্রাইন্ডারে করেছি, এমনি একটু ফ্লাপি হয়, বিশেষ করে ফেটাতে লাগে না। তাও বেশ কিছুক্ষণের জন্য আমি বেশ এরকম এরকমভাবে ফেটিয়ে নিয়েছিলাম। তো আস্তে আস্তে নিশ্চয়ই তোমরা বুঝতেই পারছো যে এতটা বিউলির ডাল দিয়ে কি করতে চলেছি আমি এটা। আর এখানে রয়েছে আরেকটা জিনিস, সেটা হচ্ছে চাল কুমড়ো। চাল কুমড়োটাও আমি জল ঝরিয়ে এখানে একেবারে মানে সম্পূর্ণ জলটা ঝরিয়ে এখানে নিয়ে নিয়েছি। এই যে তোমাদেরকে দেখানোর জন্যই রেখেছি, এতটা জল চাল কুমড়োর থেকে বেরিয়েছে। তো যাই হোক, আর ডালটা ভালো মতন ফেটিয়ে নিয়েছি যাতে করে বড়িগুলো বেশ সুন্দর ভালো মানে ফ্লাপি ফ্লাপি বলবো না ঠিক, কিন্তু একেবারে দলা দলা বা ওরকম যাতে না হয় সেই জন্যই ভালো করে ফেটিয়ে নিয়েছি। তো ব্যাস, আমি এই বিউলির ডালটা কিন্তু ফেটানো হয়ে গেছে আমার ভালো মতনই। এরপরে আমি চাল কুমড়োটা অ্যাড করব এটার সাথে, আর ভালো করে এটার সাথে মিশিয়ে নেব। আর কিছুই কিন্তু আমি এটাতে এখনো পর্যন্ত অ্যাড করিনি, আর আর বড়ির মধ্যে আর কিছু তেমন অ্যাড করতে লাগেও না। ভাবছি একটুখানি কালো জিরে দেব, সেটা একটু পরে।
তো ব্যাস এইটা একসাথে মিশিয়ে রেডি করে নেব। আমার বড়ি দেওয়ার জন্য এটা মোটামুটি রেডি হয়েই গেছে। ভালো করে মিশিয়ে নিতে হবে এখন চাল কুমড়োটা ডালের সাথে। ডালটা কিন্তু খুব সুন্দর, মানে একদম হালকা হয়ে এসেছে জানো তো, মানে এই যে দেখো আমি হাতে নিচ্ছি, কোনো ওয়েটই নেই, মনে হচ্ছে যেন একেবারে সেই নরম তুলতুলে হয়ে গেছে।
আজকে আমি বানাচ্ছি চাল কুমড়ো দিয়ে বিউলির ডালের বড়ি, আমার ভীষণ প্রিয়। আর যেহেতু সামনেই গরম পড়ছে, তো এই হালকা পাতলা ঝোলের মধ্যে এই বিউলির ডালের বড়িটা দিয়ে খেতে আমার ভীষণ। বড়ির জন্য ডাল ফেটিয়ে রেডি করা হয়ে গেছে। এবার যাচ্ছি সবাই মিলে ছাদে। আর নিচে তো সেরকম জায়গা নেই যে রোদে দেবো, তাই আমরা সবাই মিলে ছাদেই যাচ্ছি। সেখানে গিয়ে আমরা বড়ি রোদে দেবো।
ও কাটা পাচ্ছি না, এত রোদ্দুর, একটু বেশিক্ষণ থাকলে না চোখ পুরো ইয়ে হতে থাকে, ঝলসাতে থাকে। চলে আসো, আমরা চলে এসেছি ছাদে। কোথায় যাবো? এইখানটাতে দিই, এইখানটাতে দিই,
ছাদে তো চলে এসেছি সবাই মিলে, কিন্তু বড়ি যে দেবো তার আগে চড়ুইয়ের পেছনে ছুটতে ছুটতে আমার হাত পা ব্যথা হয়ে গেল।
ওদিকে যায় না। দাঁড়াও মামা, জুতো পরে উঠবে না, ঠিক আছে?
কিছুক্ষণের মধ্যেই বুঝতে পারলাম চড়ুইকে ছাদে নিয়ে এসে আমি ভীষণ বড় ভুল করেছি।
মামা কেন জুতো পরে উঠছো? বারণ করলাম তো, ওদিক দিয়ে যাও। তুমি ছাড়ো মাম্মা। না এখানে শুইও না, যাও যাও ওদিকে যাও, ওদিকে যাও। ওই তোমার টাওয়েল এনেছি, যাও টাওয়েলে শোনো।
একটা কাজ করতে গেলে সারাদিনে আমাকে আরও পঞ্চাশটা কাজ বেশি করতে হয়। মানে প্রথমে আগে চড়ুইকে গুছিয়ে জানিয়ে বুঝিয়ে সব কিছু করতে হয়, তারপরে নিজের আমি ঠিকঠাক মতন কাজ করতে পারি। এবার চলে যাব বড়িটা দিতে। আর সব কিছু রেডি করে নিয়েছি, আর চড়ুইকেও শান্তিতে একধারে বসিয়ে নিয়েছি।
তো এবার আমি বড়িটা দেওয়া স্টার্ট করব। বেশ সুন্দরভাবেই ফুলে ফুলে উঠেছে, দারুণ লাগছে কিন্তু। মামা সরে যাও।
এখানে দিয়ে
না এখন দিও না, পরে যখন আমি বলবো তখন দেবে, ঠিক আছে? এখন আমি বড়ি দিতে শুরু করেছি সুন্দর করে, যেন ভালোভাবে হয় এটাই।
আমি পাবো।
প্রার্থনা করছি ঈশ্বরের কাছে, কারণ এটা আমার একেবারেই ফার্স্ট টাইম, আমি এর আগে কখনো বড়ি দিইনি, কিন্তু আমার এই বড়িটা খেতে ভীষণ ভালো লাগে, আর সেই কারণেই ভাবলাম যে আচ্ছা তুমি করবে, দাঁড়াও, তুমি এখন নোংরা হাত দিও না মামা, ঠিক আছে?
আমি একটু করবো, আমি একটু করবে, আমি একটু করবো।
তুমি
আমি যেহেতু প্রথমবার করছি, তো এই ব্যাপারে আমার কিন্তু তেমন কোনো অভিজ্ঞতা নেই আগের। তো
তো চড়ুই রানী এখানে এসে কিছুটা কালো জিরে আমার এই বাটিতে এসে ছড়িয়ে দিয়ে গেছে, যেটা আমি ভেবেছি একটু পরে ওপর দিয়ে বড়িগুলোর ওপরে ছড়াবো। তো ও এসে কিছুটা ছড়িয়ে দিয়ে গেছে, ও একটু কাজ করে দিয়ে গেছে আমার জন্য। সারাদিনই এরকম অনেক কাজ করে থাকে ও, ভীষণ গুণী, ভীষণ চটপটে কাজের মেয়ে, সারাদিন আমার অনেক কাজ করে দেবে।
কি কাজ করেছি?
হ্যাঁ
কি কাজ করেছি?
হ্যাঁ, তো হেল্প করে দাও তুমি আমাকে, তাই না?
এইগুলো লেখায় লেখায় যেমনটা হয়
কি হয়?
যেমন
ব্রাউন না, ওটা ব্ল্যাক কালারের কালো জিরে।
চড়ুইয়ের সাথে গল্প করতে করতেই আমার এদিকে বড়ি দেওয়া চলছে। ও অনেক কাজ করছে এখানে। এদিকে একটা প্লেটে কালো জিরে নিয়ে সেগুলো ঘাটাঘাটি করছে। যাই হোক, এখানে আর কি করবে সে। আর সত্যি কিন্তু ও আমাকে ভীষণভাবে হেল্প করে দেয়। আপনাদের কার কার ভাল লাগে এই চাল কুমড়োর বড়ি, কমেন্টে জানাবেন কিন্তু।
তো আমার বড়িটা দেওয়া হয়ে গেছে, খুব বেশি তো করিনি, ঠিক আছে, বাড়ির জন্যই বানাচ্ছি, আর যেহেতু প্রথমবার সেহেতু আমি বেশি বানানোর <laughs> একেবারে একটু ভয় পাচ্ছিলাম, তো সেই কারণে দেখি এটা যদি বানিয়ে ভালো লাগে তাহলে আরো বানাবো। হ্যাঁ দাও, এবার দাও। তো এটার ওপর থেকে অল্প অল্প করে একটু কালো জিরে ছড়িয়ে দেবো, বেশি না মামা, অল্প অল্প, একটু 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 একটু। ওলে বাবা লে।
আমি কালো দিই,
হ্যাঁ
আমি কালো দিই।
হ্যাঁ দাও, অল্প অল্প, বেশি না, ঠিক আছে, অল্প অল্প, ব্যাস ব্যাস, অন্যটাতে দাও, অন্যটাতে দাও।
বড়ি দেওয়া এবার শেষ হয়ে গেছে। এবার আমরা সবাই নিচে চলে আসবো আর অপেক্ষা করব বড়ি শুকোনোর। আজ তো হবে না। আমার বানানো বড়িটা তিন দিন পরে ভালো মতন শুকোনোর পরে আমি তোমাদেরকে দেখানোর জন্য নিয়ে এসেছি। আর বড়িটা বেশ ভালোভাবেই শুকিয়ে গেছে ভালো মতন। আর একটুখানি চাল কুমড়ো বেশি হয়েছিল, সেই কারণে আমার মনে হয় জিনিসটা একটু দেখতেই পাচ্ছ চ্যাপ্টা আকৃতির হয়ে গেছে, কিন্তু জিনিসটা খারাপ হয়নি, বেশ ভালো মতনই। আর যেহেতু এটা প্রথমবার, তো খুব একটা ভালো আমি নিজেও আশা করিনি। যাই হোক, এটা মন্দ নয়।
তো আমি দেরি না করেই এটা কিন্তু আমি কালকেই ট্রাই করব, কারণ যেরকমই দেখতে হোক না কেন এটা আমাকে খেয়ে তো প্রথমে দেখতেই হবে, কারণ কি এটা আমার ভীষণ প্রিয় জিনিস। আর চেষ্টা করবো এর পরের বার আরও ভালো করে করার, তখন আবার তোমাদেরকে ভিডিও অবশ্যই দেব আর দেখাবো তোমাদেরকে যে কেমন ভালো মতন করতে পেরেছি কি না। তো আশা করি তোমাদের ব্লগটা অবশ্যই ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করার অনুরোধ রইল। আর দেখতেই পাচ্ছেন সবজিপত্র কেটে আজই রান্নাবান্না শুরু করে দিয়েছি। যারা নতুন সদস্যরা দেখছেন আমার ভিডিওটি, তাদের যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আজ আসি, আবার দেখা হবে আপনাদের সাথে আমার নেক্সট ব্লগে।
টাটা।